টোটো চালকদের নম্বর প্লেট দেওয়ার কাজ শুরু হলো বনগাঁয়। এদিন প্রায় ১০০ জন টোটো চালকের হাতে তুলে দেওয়া হলো রেজিস্ট্রেশন।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
সরকারি নির্দেশিকা মেনে টোটো রেজিস্ট্রেশনের প্রক্রিয়া শুরু হলো বনগাঁয়। মঙ্গলবার নিউ মার্কেট বাসস্ট্যান্ডে আয়োজিত এক অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে টোটো চালকদের হাতে নম্বর প্লেট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনগাঁ জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি নারায়ণ ঘোষ। তিনি জানান, জেলায় প্রায় ৮ থেকে ১০ হাজার টোটো চালক রয়েছেন। তাদের মধ্যে সরকারি সহায়তায় প্রাথমিকভাবে ৪ থেকে ৫ হাজার জন আবেদন করেছিলেন। সেই আবেদনের প্রথম ধাপ হিসেবে এদিন ১০০ জন চালকের হাতে নম্বর প্লেট তুলে দেওয়া হয়। নম্বর প্লেট বিতরণের ফলে টোটো চলাচলের ক্ষেত্রে নানা অনিয়ম, রাস্তার জটিলতা ও অসুবিধা অনেকটাই কমবে বলে মনে করছেন সংগঠনের নেতৃত্ব। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে চালকরা ইন্স্যুরেন্স ও ড্রাইভিং লাইসেন্সের সুবিধাও পাবেন। এতদিন শহরে অনিয়ন্ত্রিতভাবে টোটোর সংখ্যা বেড়ে যাওয়ায় যে সমস্যা তৈরি হচ্ছিল তা নিয়ন্ত্রণে আসবে বলেও জানা যায়।
বনগাঁ সাংগঠনিক জেলা আইনটিটিসির মানবিক সভাপতি নারায়ণ ঘোষ। বনগাঁ স্টেশন ই রিক্সা ইউনিয়নে যে সমস্ত ই রিক্সাগুলি ছিল দীর্ঘদিন তারা অবৈধভাবে রাস্তায় চলাফেরা করত, কিন্তু বর্তমান বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে খুশির হাওয়া আমাদের মধ্যে দিয়েছেন, আজকে আমরা আপ্লুত যে আমাদের এই গাড়িগুলো বৈধ কাগজপত্র হলো। এই যে তার বৈধ কাগজপত্র, গাড়ির নাম্বার প্লেট ছিল না আমাদের এতদিন, আমরা নাম্বার প্লেট বিহীন চলতাম। আজকে আমাদের মানবিক সভাপতি মাননীয় নারায়ণ ঘোষ মহাশয় এই কাগজপত্র তিনি আমাদের হাতে তুলে দিলেন, গাড়িতে নাম্বার প্লেট করে দিলেন। আমরা বনগাঁবাসীর কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শ্রমিক সংগঠনের জন্য, শ্রমিকদের জন্য যে চিন্তা ভাবনা তিনি করেছেন, আমরা বিশেষভাবে তাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
সংগঠনের সভাপতির কথায়, যেভাবে ইচ্ছে মতো টোটো বাড়ছিল তা আর হবে না। রেজিস্ট্রেশনের বিষয়টি নিয়ে আমরা পরিবহন দপ্তরের কাছেও অনুরোধ করেছি। তিনি আরও জানান, আগামী ৩০শে নভেম্বরের মধ্যে যারা আবেদন করবেন তাদের প্রত্যেককেই নম্বর প্লেট দেওয়া হবে।
সেই টোটো চালকদের ওদের নাম্বার প্লেট, সরকারি যে নাম্বার প্লেট, সেটা আজকে আমরা প্রথম পরিবহন দপ্তরের সাহায্যার্থে আজকে আমরা সেটা তাদের প্রায় 100 গাড়ির নাম্বার প্লেট আমরা তাদের আজকে এখান থেকে দেব। দেখছেন অটো চালক, টোটো চালকরা সব চলে এসছে। তাদের সুবিধা এইটাই যে রাস্তাঘাটে চলার পথে দেখা যায় বিভিন্ন রকম অসুবিধা, সেই অসুবিধা আর হবে না এবং এদের ইনশোর থাকবে, এদের ড্রাইভিং লাইসেন্স থাকবে, যাতে ভবিষ্যতে আপনারা দেখছেন বনগাঁ শহর কেন বহু জায়গায় টোটো জাম, রাস্তা জাম, অনেক রকম, যাতে আর না হয়, না বাড়ে বেশি। কারণ দেখছেন দোকানদাররা বেচার জন্য পাগল, এই দোকানদারদের খুঁজে পাওয়া যাচ্ছে না এখন। দোকানদাররা সেই মুদিখানার দোকানের মতো যে যেরাম পেরেছে দিয়ে দিয়েছে, কিন্তু ভবিষ্যৎ কোনো চিন্তা করেনি। তাদেরকে এখন বলা হচ্ছে যে তাদের ক্যাশমেমো দেওয়া হোক, এ দেওয়া হোক, তাদেরকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি পরিবহন দপ্তরকে বলতে চাই যে আপনারা সেই দোকানদারদেরকে খুঁজে বার করুন যে কারা এইভাবে টোটো একের পর এক দিয়ে গেছে। আমি মানবিক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে এই গরিব মানুষ, মেহনতি মানুষ, তাদের কথা খুব চিন্তা করে আজকে এই প্রথম আমার এই জেলায় দেওয়া হচ্ছে এবং 30শে নভেম্বরের মধ্যে প্রত্যেক টোটো চালক ভাইদের তাদের ভিগেস নাম্বার দেওয়া হবে।
এদিনের কর্মসূচিতে টোটো চালকদের হাতে বেতন ও শ্রমিক সুরক্ষার কার্ডও বিতরণ করা হয়, যা ভবিষ্যতে তাদের আর্থিক নিরাপত্তা ও সামাজিক সুরক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। সব্যসাচী ভট্টাচার্যের report, News no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।